ফিনল্যান্ডে আমরা যারা আসি, তাদের সবারই একটা প্রথম চিন্তা হলো যে এখানে আসলে যেটা হয় যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটা চিন্তা থাকে, এবং বাংলাদেশে থেকেও আমরা যেটা চিন্তা করছি যে কিভাবে ড্রাইভিং লাইসেন্সটাকে কনভার্ট করবো, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। এখন প্রশ্ন হলো যে আসলে যারা কোয়ারি করে যে আমি কি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবো, আমার লাইসেন্স কি প্রফেশনাল হইতে হবে না আমার লাইসেন্স নন প্রফেশনাল দিয়ে হবে, এই তিনটা প্রশ্নের উত্তর আপনাদেরকে এখন দিব। সেটা হলো, আপনার এখানে ফিনল্যান্ডে অ্যাকচুয়ালি গাড়ি চালানোর জন্য আপনার ইন্টারন্যাশনাল লাইসেন্সের কোনো দরকার নেই। আর আপনার প্রফেশনাল লাইসেন্স হইতে হবে সেটাও ম্যান্ডেটরি না, আপনি নন প্রফেশনাল লাইসেন্স দিয়েই আপনি কনভার্ট করতে পারবেন। সো যারা চিন্তা করতেছেন যে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে এসেই আমি কনভার্ট ছাড়া গাড়ি চালাতে পারবো, এটা আসলে ভুল ধারণা। আর আমি আজকে এই যে আয়ুভার্মা, মানে ফিনল্যান্ডের আয়ুভার্মা অফিসেই আছি। সো এই জন্য আপনাদেরকে এখন একদম অথেন্টিক, একদম রিসেন্ট ইনফরমেশনগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। সো ড্রাইভিং লাইসেন্সটা আসলে এখানে দুইভাবে কনভার্ট করতে হয়। এক, যদি আপনার বাংলাদেশি লাইসেন্স থাকে, একটা ওয়েতে কনভার্ট করতে হবে। দুই, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে বাংলাদেশের, সেক্ষেত্রে এখানেও ড্রাইভিং লাইসেন্স আপনি পেতে পারেন। সো আমি ফার্স্টে ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তারা কিভাবে কনভার্ট করবে সেই জিনিসটাই আগে শেয়ার করব, দেন হলো গিয়ে আমি সেকেন্ডটা বলবো। সো আজকে যেহেতু আমি কনভার্ট করে আসছি, এজন্য আমার ইনফরমেশনটুকু হয়তোবা আপনাদের অনেক ভালো লাগবে। সো যেটা হচ্ছে যে ফার্স্টে আপনাকে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে যেটা করতে হবে, এখানে আয়ুভার্মাতে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এটা আমি লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আয়ুভার্মার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন হলো যেটা করতে হবে, আপনার একটা I test করতে হবে। সো I টেস্টটা যেটা হয় যে I test আপনি যে কোনো ডাক্তার দিয়ে করাতে পারবেন, এদের নির্দিষ্ট কিছু ডাক্তার থাকে, সব সিটিতেই থাকে। আমি যেমন আসলে তুর্কুতে ডাক্তার খুঁজে, ডাক্তার উইকেন্ডে ছিল, আমি হেলসিঙ্কি থেকে করাইছি। আপনি যে কোনো সিটিতেই থাকেন না কেন, আপনি যে কোনো জায়গায় আপনার সুবিধা মতো I test করাতে পারবেন। এক্ষেত্রে একটা ফি আছে, এটা ডাক্তার ওয়াইজ ভেরি করে, এটা আসলে নির্দিষ্ট না। আর ওই I test করানোর পরে দেন হলো গিয়ে আপনার এখানের অ্যাপয়েন্টমেন্টের দিন আপনি ড্রাইভিং লাইসেন্স এবং আপনার এই আই টেস্টের কপি সহ আপনি এখানে আসলে আপনার কনভার্ট হয়ে যাবে। সো আপনাকে প্রফেশনাল হোক, নন প্রফেশনাল হোক, আপনাকে এখানে এসে এই ওয়েতেই কনভার্ট করতে হবে। আর এখানে কনভার্ট করার জন্য আয়ুভার্মাতে যে জিনিসটা হয় সেটা হলো এখানে 39 ইউরোর মতো ফি নিবে তারা, এটা হলো কনভার্ট ফি। আর ইনিশিয়ালি আমাকে একটা স্লিপ, আমরা যেটা লার্নার বলি, সেরকম একটা স্লিপ দিয়ে দিয়েছে এটা। আর আমার বাসায় ড্রাইভিং লাইসেন্স হয়তো বা 3 থেকে 4 মাসের মধ্যে পৌঁছে যাবে। তো এটা হলো মূল সিনারিও যে আসলে ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করার, তেমন জটিল কিছু না। সো নিঃসন্দেহে ফিনল্যান্ডে যারা জানতো না বা যারা জানেন তাদের জন্য আরো ক্লিয়ার হবে যে নিঃসন্দেহে আপনারা চলে আসতে পারবেন ফিনল্যান্ডে আমাদের বাংলাদেশি লাইসেন্স দিয়েই আপনি ইনিশিয়ালি গাড়িও চালাতে পারবেন, কিন্তু সেটা not more than 6 month, যতটুকু আমি জানি যে 6 মাসের মতো আপনি চালাতে পারবেন। বাট আপনাকে যদি 6 মাসের মধ্যে আপনি কনভার্ট করতে পারেন বেটার, আর করতে না পারলে যেটা হয় যে আপনি যদি লাইসেন্স ছাড়া আসেন, এবার সেকেন্ড স্টেপে আসতেছে, আপনি যদি লাইসেন্স ছাড়া আসেন অথবা আপনি লাইসেন্স থাকার পরও আপনি কনভার্ট করেন নাই, সেক্ষেত্রে আপনাকে ফিনল্যান্ডের যাবতীয় রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী আপনাকে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, আর অল্টারনেটিভ কোনো ওয়ে নেই। সো ভালো থাকবেন, thank you so much.